যুগে যুগে নবী ও রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমাদের সকলের জানা রয়েছে। তাদের একটাই উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে মানুষকে অন্ধকারের ভিতর থেকে, পাপাচারের ভিতর থেকে, গুনাহের ভিতর থেকে মানুষকে টেনে টেনে আল্লাহর জান্নাতের দিকে আহ্বান করা। কথা বলেন ঠিক কিনা? নবী ও রাসূলদের একটাই উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে খারাপ মানুষদেরকে, যারা বেনামাজি, যারা কাফের মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে, এই সকল মানুষদেরকে জান্নাতের পথ দেখানো, জাহান্নামের ভয় দেখানো, এটাই ছিল পায়গম্বরদের কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে আমার মৃত্যুর পরে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই দ্বীনের দাওয়াতের কাজ, এই যে জাহান্নামের ভয় দেখানো, জান্নাতের লোভ দেখানো, কবরের আযাবকে মানুষের কাছে শোনানো, সার্বিক বিষয়গুলোকে যারা উপস্থাপন করবে তারা হচ্ছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারেস। জোরে বলেন সুবহানাল্লাহ। এরাই হচ্ছে নবীগণের ওয়ারেস, যারা মানুষদেরকে খারাপ কাজ থেকে বিরত থাকার কথা বলে এবং আল্লাহর দিকে আহ্বান করে, তারাই হচ্ছে উলামা। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এখনটা যুগটা পাল্টে গেছে। দেখেন উলামা যারা, তারা যখন ভালো কাজের পথ দেখায়, ভালো কথা বলে, তখন ঠাট্টা বিদ্রুপ অনেক কিছু মানুষ করে। কথা বলেন ঠিক কিনা? ঠাট্টা করে মানুষ যে ও আবার নিজে খারাপ, ও নিজে অমুক তমুক, এ বিভিন্ন খারাপ কথাবার্তা বলে যে সে আবার মানুষকে ভালো পথ দেখায়। সে খারাপ থাকতে পারে, কিন্তু আপনাকে তো ভালো পথ দেখাচ্ছে। আপনি যদি জাহান্নাম থেকে জান্নাতি মানুষ হন, তাহলে লাভটা কার? আপনার লাভ। সে খারাপ হতে পারে, কিন্তু আপনাকে নামাজের জন্য ডাকতেছে, আপনার নামাজের জন্য আসতে হবে, কারণ সে আপনাকে ভালো পথ দেখাচ্ছে, ভালো কথা বলতেছে, জাহান্নামের ভয় দেখে আপনাকে জান্নাতি পথ দেখাচ্ছে। এই জন্য আপনাকে এই লোকের কথা মানতে হবে। সে যদি খারাপ লোক হয়, ভালো কথা যদি বলে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে কিন্তু বিষয়টা উল্টে গেছে। আমরা ভালো মানুষের কথা শুনি না, আমরা যত খারাপ মানুষ রয়েছে আমাদের টাকার লোভ দেখায়, আমাদের সম্পদের লোভ দেখায়, আমাদের দলের লোভ দেখায়, পদের লোভ দেখায়, দুনিয়ার কিছু লোভের জন্য আজকে আমরা আখেরাতকে ভুলে আমরা জাহান্নামের দিকে ধাবিত হয়েছি। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা দুনিয়ার লোভের জন্য আখেরাতকে আমরা তুচ্ছ মনে করতেছি আর দুনিয়াটারে বড় মনে করতেছি। কিন্তু আল্লাহর নবী বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, এই দুনিয়ার মহাব্বতটা হলো সকল গুনাহের মূল।
দুনিয়ার লোভে যদি পড়ে যাও, দুনিয়ার সম্পদের লোভে, ক্ষমতার লোভে, তোমার চেহারার লোভে, তোমার স্বাস্থ্য শরীরের লোভে, তোমার গাড়ি বাড়ির লোভে, দুনিয়ার যত পার্থিব জীবনের জন্য যা কিছু রয়েছে, এই দুনিয়ার জীবনকে যদি তুমি প্রাধান্য দাও, মনে রেখো আখেরাতের জীবন তোমার জন্য ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিশ্বনবী বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। দুনিয়ার মহাব্বতটা হচ্ছে সকল গুনাহের মূল। আর দুনিয়াটার যদি তুচ্ছ মনে করতে পারো, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে তোমরা ডরাও, আমি আল্লাহকে তোমরা মানো। হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং প্রকৃত মুমিন হয়ে তারপরে তোমরা কবরে আসো। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ। এখানে আল্লাহ তাআলা ঈমানদারদেরকেই কিন্তু খেতাব করে বলতেছেন, কিন্তু আমরা সকলেই কি ঈমানদার? আমরা সকলেই ঈমানদার বটে, কিন্তু পাকা ঈমানদার কয়জন? আজকে আমার আলোচনার ভিতর দিয়ে আপনারা মেলানোর চেষ্টা করবেন যে আসলে আমাদের ইমানের ওয়েটটা কত, আমাদের ইমানের ওজনটা কত, আমরা যে আল্লাহর জান্নাতে যেতে চাই কত দূর পর্যন্ত জান্নাতের কাজ আমরা করতে পেরেছি, এটা আমাদের সকলকে যাচাই করার দরকার আছে না নাই? অবশ্যই আছে। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরআ আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক মানুষদেরকে ডেকে বলতেছেন, হো আমার বান্দারে, ও আমার বান্দিরা, তোমরা আমার উপরে ঈমান আনো। কার উপর ঈমান আনতে হবে? জোরে বলেন, কার উপর ঈমান আনতে হবে? আচ্ছা, এবার এখানে কিন্তু একটা কথা রয়েছে যে আমরা তো সকলেই মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, কিন্তু আল্লাহ আবার কেন বললেন ঈমান আনো? তাই না? আমরা তো জন্মগতভাবে সবাই ইমানদার না? আমরা তো জন্মগতভাবে সবাই ইমানদার, কারণ আমরা মুসলমানদের, আমরা পেট থেকে এসেছি, মুসলমানদের ঔরস থেকে আমরা এসেছি, তাহলে জন্মগতভাবে আমরা সকলে ইমানদার না? কিন্তু এখানে আল্লাহ তাআলা আবার বলতেছেন যে ওয়ালাউ আন্না আহলাল কুরআ, হে ইমানদারগণ, হে মানুষ, তোমরা আমি আল্লাহর উপর ঈমান আনো। কার উপর ঈমান আনার কথা বলতেছেন?
ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলতেছেন, বান্দারে যদি ঈমান তোমরা আনতে পারো, যদি প্রকৃত ঈমান আমি আল্লাহর উপরে আনতে পারো, তাহলে তোমাদেরকে আমি কি দেব? লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। এই যে জমিনের ভিতরে আসমানের নিচে যত জায়গা রয়েছে, তোমাদের দুনিয়াতে বাঁচবার জন্য যা কিছু প্রয়োজন, এই বারাকা আমি আল্লাহ তাআলা দান করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। যে রিজিকের জন্য আপনি ছুটাছুটি করতেছেন, যে গাড়ি বাড়ির জন্য, সোনা চান্দির জন্য আপনি ছুটাছুটি করতেছেন একটু সুখের থাকার আশায়, এই সুখের আশাটা আল্লাহ রাব্বুল আলামিন পুরা করে দেবেন ইমানদারদের। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, আসমান এবং জমিনের নিচে আমি বান্দা বান্দি তোমাদের জন্য বারাকা দান করে দেব, রহমত দান করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আসলে প্রকৃত মুমিন যদি আমরা হতে পারি, প্রকৃত ইমানদার যদি আমরা হতে পারি, আল্লাহ পাক আসমান থেকে আমাদের উপরে রহমত বর্ষিত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বারবার একটা কথাই ডেকে বলেছেন, হে ইমানদারগণ, হে ইমানদারগণ। কোরআনের ভিতরে অসংখ্য আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকাউ লাফাতাহনা আলাইহিম। এমন ভাবে আল্লাহ পাক বলতেছেন, বান্দারে তোমরা আমি আল্লাহর উপর ঈমান আনো, আমি আল্লাহর উপর ঈমান আনো, শিরিক বাদ দিয়ে, কুফরি বাদ দিয়ে, তোমাদের ধর্ম মতভেদগুলো বাদ দিয়ে, তোমাদের ঠেলাঠেলিগুলো বাদ দিয়ে, এমনকি দলের ঠেলাঠেলি, এমনকি নেতার ঠেলাঠেলি, দুনিয়ার ঠেলাঠেলি, যত ঠেলাঠেলি রয়েছে সকল ঠেলাঠেলিগুলো বাদ দিয়ে এক আমি আল্লাহর উপরে তোমরা অটল যদি থাকতে পারো, আমি আল্লাহ তোমাদের জান্নাত দিয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আসলে ঈমান বড় কঠিন একটা জিনিস, ঈমান অত সহজ জিনিস নয়। ঈমান আমাদের উপরে কেমন আছে একটু চিন্তা করুন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার বলুন। আল্লাহ পাক বলতেছেন, মুমিন বান্দা, তোমরা যদি আমার উপরে ঈমান অটল থাকা অবস্থায়, তোমরা যদি ঈমানদার অবস্থায় তোমরা মৃত্যুবরণ করতে পারো, আমি তোমাদের মরণটা আসলে যেমন তেমন মরণ দেব না। আমি আল্লাহ তোমাদের মরণটা শহীদি মৃত্যু হিসাবে কবুল করিয়া নিব। শুধু তাই নয়, তোমাদের কবরের ভিতরে আমি আল্লাহ তাআলা রিজিক দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ।
যারা আল্লাহর রাস্তায়, যারা আল্লাহর জন্য, যারা দ্বীন কায়েমের জন্য, যারা ইসলামের উপরে অটল থেকে যারা মৃত্যুবরণ করবে, আল্লাহ পাক বলতেছেন, মানুষ তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা কবরের ভিতরে জীবিত। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, আল্লাহ পাক তাদের কবরের ভিতরে জান্নাত থেকে সকল নাজ নেয়ামত, এমনকি খাবার পর্যন্ত ওই কবরে পরিবেশন করতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ঈমান বড় দামি জিনিস ভাই। ঈমান অত সহজ জিনিস নয়। ঈমান আমাদের কাছে একটা ঠুনকো জিনিস হতে পারে, ঈমান আমাদের কাছে একটা ছোট্ট জিনিস হতে পারে, কিন্তু এই ঈমানের বড় দাম আল্লাহর কাছে আছে। জোরে বলেন ঠিক কিনা? আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি। আল্লাহ পাক বলতেছেন, ঈমান তোমাদের দুই প্রকার রয়েছে, এই দুটি জিনিসকে যদি ঈমান হিসাবে কবুল করতে পারো তাহলে তোমরা ঈমানদার। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি, আল্লাহ পাক বলতেছেন আমি যে তোমাদের প্রকৃত পক্ষে রব, আমি তোমাদের মালিক, আমি তোমাদের স্রষ্টা, তোমাদের আমি রব, এটা যদি তোমরা মনে প্রাণে বিশ্বাস করতে পারো তাহলেই তোমরা মুমিন, তোমরা ঈমানদার। শুধু তাই নয়, দুনিয়ার জমিনে যা কিছু সৃষ্টি আমি দিয়েছি, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাই ওয়া সিফাতিহি, আসমানের নিচে যা কিছু আমি আল্লাহ তাআলা দিয়েছি সব কিছুর উপরে ঈমান আনতে হবে। আমি আল্লাহ পাহাড় সৃষ্টি করেছি, এটা বিশ্বাস করতে হবে। এই যে নদীটা এত বড় সমুদ্র নদী, এত বড় নদী কে সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি করেছেন, আপনাকে বিশ্বাস করতে হবে। না দেখা জিনিসগুলোকে না দেখে বিশ্বাস করতে হবে। আমানতু বিল্লাহ, আল্লাহ পাক বলতেছেন না দেখা জিনিসগুলোকে তোমাকে বিশ্বাস করতে হবে। আমি আল্লাহকে তোমরা কোনোদিন চোখে দেখো নাই, বিশ্বাস করতে হবে। আসমান আমি বানিয়েছি, তোমরা কোনোদিন দেখো নাই, বিশ্বাস করতে হবে। নবীকে কোনোদিন দেখো নাই, কিন্তু নবী আমার প্রেরিত রাসূল ছিল, এটা বিশ্বাস করতে হবে। সাহাবা আজমাইনরা আল্লাহ রাসূলের আনুগত্য করেছে, জান্নাত পেয়েছে, জান্নাতের সুসংবাদ পেয়েছে, এটা বিশ্বাস করতে হবে। এমনভাবে যদি প্রত্যেকটা নাজ নেয়ামতগুলো, আল্লাহর হুকুম আহকামগুলো বিশ্বাস করতে পারো তুমি বান্দা, তাহলে তুমি প্রকৃত মুমিন। আর যদি কিছু বিশ্বাস করো আর কিছু যদি তোমার সন্দেহ থাকে, আল্লাহর কসম কোনোদিন ইমানদার হতে পারবা না।
সকল জিনিসগুলোকে বিশ্বাস করতে হবে। আসমানি কিতাব এসেছে আল্লাহর পক্ষ থেকে চারখানা, এই চারখানা কিতাবের উপরে আপনাকে ঈমান আনতে হবে। আপনি যদি বলেন না আমি তাওরাতের উপর ঈমান আনলাম না, আনতে হবে আপনাকে। আপনি না মানতে পারেন, বিকৃত হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করতে হবে এটা আল্লাহর প্রেরিত কিতাব। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা বিশ্বাস আপনাকে করতে হবে, তাহলে আপনি প্রকৃত ইমানদার। আসলে কেমন ইমানদার আমরা? আমাদের মুয়াজ্জিন যখন আজানের জন্য ডাক দিতেছে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, এটা ডাকটা কার? জোরে বলেন। মুয়াজ্জিন মুখ দিয়ে বলতেছে, কিন্তু আসলে ডাকটা কার? হাইয়া আলাস সালাহ, বান্দারে নামাজের জন্য এসো। আল্লাহ বলতেছেন হাইয়া আলাল ফালাহ, বান্দারে এটাতে কল্যাণ আছে তোমাদের জন্য, এই কল্যাণের পথে তোমরা আসো। আর আমরা বলি না না, আমরা নামাজের জন্য যাব না, কল্যাণের পথেও যাব না, আমাদের জীবন আমরা যেভাবে চালাই সেইভাবে চলবো। আল্লাহ বলতেছেন ঠিক আছে ঠিক আছে বান্দা, তোর খেয়াল খুশি মতন তুই জীবন কাটাইবি, কিন্তু যেদিন মৃত্যুবরণ করবি সেই মৃত্যুটা তোর হবে বেঈমানের মৃত্যু। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আপনাকে আমাকে স্বাধীনতা দিয়ে দিয়েছেন। ইচ্ছা করলে আপনার আমার নামাজও আমরা পড়তে পারি, নাও পারি, ঈমান আনতেও পারি, নাও পারি, বেঈমান হতেও পারি, মুশরিক হতেও পারি, আবার ইমানদারও হতে পারে। ইচ্ছা করলে জুমার নামাজে আসতেও পারি, নাও পারি, ইচ্ছা করলে আসরের নামাজে আসতেও পারি, নাও পারি। কেউ আপনাকে কোনো কঠোরতা করে নাই। কিন্তু আল্লাহ বলতেছেন বান্দারে, আমার ডাক যদি না শুনে আসো ক্ষতিটা তোমার, কারণ ক্ষতিটা কিন্তু কারণ নাই। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার কবরে কিন্তু কেউ যাবে না, আপনার আমার কবরে আপনাকে আমাকে যেতে হবে। আপনার আমার হাসরে মিজানে পুলসিরাতে, এমনকি হাসরের ময়দানেও কেউ আপনার আমার সাথী হবে না। সেই দিন আপনার আমাকে একাই কিন্তু আমাদের সাক্ষ্য দিতে হবে। এই জন্য নিজের পায়ে নিজের কুড়াল মেরো না, নিজের পায়ে বান্দা নিজে কুড়াল মেরো না। আমার হুকুম আহকামগুলো মেনে নাও আর নামাজের পাবন্দি করো। আমার রাসূল যে দিন তোমাদের মাঝে রেখে গিয়েছেন এই দিনের উপরে তোমরা অটল থাকো।